গাছ পরম উপকারী বন্ধু, মানুষ ও প্রকৃতির বন্ধু। নিঃশব্দে সে ভালোবাসা দিচ্ছে, নীরবে বন্ধুত্ব বজায় রাখছে। একটু ভেবে দেখুন, কত যত্নে সে জড়িয়ে রাখে মানুষ ও পরিবেশকে। জীবনের শৈশব, কৈশোর, যৌবন ও বার্ধক্য সহ সারা জীবন গাছ আপনার উপকার করে যাবে। ঠিক অভিভাবকের মতো তার এই দায়িত্ব। তাই গাছ বাঁচান, পরিবেশ বাঁচান। গাছ বাঁচানোর জন্য ভালোবাসা থাকতে হবে। লক্ষ্য করে দেখবেন, বুড়ো গাছগুলো অকৃপণ হয়ে মানুষের আশ্রয় হয়ে উঠেছে, শীতল ছায়া দান করছে। গাছের কোটরে যারা আশ্রিত থাকে, তারা গাছের কথা ভাবছে, তাদের বাসভূমি বলেই। সমাজ শ্রেষ্ঠ জীব, মানুষকে ভাবতে হবে বেশি করে। গাছ সবার আশ্রয়। বৃক্ষের কোটরে কোটরে থাকে সরীসৃপ, বিষাক্ত পোকামাকড় থেকে শুরু করে অসহায় ছোট্ট চড়াই সহ নানা পাখি বাসভূমি হিসেবে ব্যবহার করে গাছকে। খুব মজার ব্যাপার হলো, গাছ সবার আশ্রয় কেন্দ্র হলেও তারা কেউ গাছের নয়। যতদিন প্রাণটুকু থাকে ততদিন গাছ মাথায় ছাতা হয়ে দাঁড়িয়ে থাকে। কি পাই না বৃক্ষসমূহ থেকে, এটাই বিস্ময়। ফল, ফুল, জ্বালানি, ছায়া, আরও কত কি, এসব নিয়ে আমরা ভাবছি কত। আমরা বলতে পারি মনুষ্য সমাজ সহ সমস্ত জীবকুলের আশ্রয় হয়ে থাকাই তার নিয়তি। পরিবেশের স্বার্থে বাঁচার তাগিদে মানুষকে বৃক্ষ জনম অনুভব করতে শিখতে হবে।
বনভূমির স্পর্শ অনুভব করুন। বাতাস থেকে বিষাক্ত কার্বন ডাই অক্সাইড টেনে নিয়ে ফিরিয়ে দিয়ে থাকে প্রাণদায়ী অক্সিজেন। ভাবুন তো, ডালপালার ফাঁক থেকে পাখির নিশি ডাক, ফুলের সৌরভ উপলব্ধি করি। মানুষের জীবনকে ফুলে ফলে ও রঙে ভরিয়ে দেয় গাছ। গরমে দাবদাহে একটু বিশ্রামে বসে গাছের ছায়াটুকু নিয়ে শীতল হয়ে চলে যাই। গাছ অবহেলিত হয়, কেউ অবজ্ঞা করে, কেউ কুঠার আঘাত করে। গাছ একলা এক জায়গায় দাঁড়িয়ে তা নীরবে সহ্য করে। গাছ আর নিবিড় অরণ্যের স্পর্শ মাখুন। অরণ্য যাপন, অরণ্যবাসীদের সমাজ কিন্তু অপরূপ। নানা দুর্লভ গাছের সমাবেশ মনকে পুলকিত করে। গাছ পাহাড়ের রহস্যময় হাতছানি দেয়। গাছের কাছে আসুন ভালোবেসে, গাছ লাগান, প্রাণ বাঁচান।